কালিয়াগঞ্জের দ্বিতীয় ধাম বলে এখন মানুষের মুখে উঠে এসেছে রশিদপুর কালিকুন্ডি ধামের বুধবার দুপুরে রাস পূর্ণিমা উপলক্ষে কালিকুণ্ডী ধামের রাসচক্র পরিক্রমা করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল ছয় নম্বর ওয়ার্ডে রশিদপুরে অবস্থিত কালিকুণ্ডী ধামে মঙ্গলবার মধ্যরাতে প্রথম এনে রাস মহোৎসবের সূচনা হয়েছে এই মহোৎসব ঘিরে বুধবার সকাল থেকেই শুরু হয়েছে বত্রিশ প্রহরব্যাপী অহরহ তারক ব্রহ্ম নামযোগ্য

তখন এখানে কালীকুন্দু মন্দির বলা হতো আজকে এটা কালীকিন্দু ধামে পরিণত হয়েছে এবং এখানকার যে মূল যে দায়িত্ব ঠাকুরের ইচ্ছে ঠাকুর কাকে দিয়েছে বরাদাবে এখানে আমাদের তাপসবাবু রয়েছেন তিনি এখানকার সময় কর্তা রয়েছেন তাপস সহযোগিতা সহযোগিতা কালীবন্দিবাসী সহযোগিতা বসি করেছে সহযোগিতায় আজকে আমাদের এই ধাম শূন্য মূল মন্দিরে পরিণত হয়েছে মানুষ প্রতিদিন আসছে মন্দিরে প্রসাদ নিচ্ছে এবং তার সাথে সাথে মানুষ এখানে এসে হরিনাম শঙ্কর কেন্দ্র চলছে সেই নাম গান শুনছে ভক্তরা প্রসাদ পাচ্ছে আমি সর্বস্তরের শহর মানুষকে অনুরোধ করবো আসুন আমরা সরাত তীর্থস্থান আমাদের কালী কালীগন্ডু মন্দির এখানে কিছু সমস্যা রয়েছে যারা আশেপাশে জঙ্গেলা রয়েছে আমরা অনুরোধ করবে আসুন এখানে তো রাস্তার সমস্যা রয়েছে আমরা সবাই মিলে রাস্তার ক্ষেত্রে সহযোগিতা করে আমাদের এই ধামকে মহাপুণ্য মিলন মন্দির করে আমরা আমাদের যে আরাধ্য দেবতা তাদের সবাইকে স্মরণ করার জন্য আমরা এই সহযোগিতার হাত দিই